ছাব্বিশে বিধানসভার ভোটযুদ্ধ, ছাব্বিশে চোখ রেখে আগামীকাল একুশে জুলাই ধর্মতলায় মেগা ইভেন্ট। বিধানসভা ভোটের আগে শেষ একুশে দলনেত্রীর বার্তার অপেক্ষায় তৃণমূলের কর্মী সমর্থকরা। পঁচিশের একুশে ছাব্বিশের বার্তা আগামীকাল মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় দলনেত্রী তিনি ঠিক কি বার্তা দিচ্ছেন সেই অপেক্ষায় তৃণমূলের কর্মী সমর্থকরা। একুশে জুলাই সমাবেশের প্রস্তুতি তুঙ্গে আমরা দেখেছি আজ সন্ধ্যেবেলায় মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় তিনি পৌঁছে যান, তিনি একেবারে পরিস্থিতি সরেজমিনে খতিয়ে দেখেন। পাশাপাশি আমরা দেখেছি অভিষেক বন্দ্যোপাধ্যায় তিনিও যান গীতাঞ্জলি স্টেডিয়ামে। একুশে জুলাই সমাবেশের প্রস্তুতি একেবারে তুঙ্গে গীতাঞ্জলি স্টেডিয়ামে। সেখানে আমাদের প্রতিনিধি মানস আমাদের সঙ্গে রয়েছেন, সরাসরি আমরা মানুষের কাছে যাব। এবং পাশাপাশি আপনাদেরকে জানিয়ে রাখি সেন্ট্রাল পার্ক যেখানে অভিষেক বন্দ্যোপাধ্যায় আজকে সন্ধ্যেবেলা গিয়েছিলেন পরিস্থিতি খতিয়ে দেখতে, সেখানে আমাদের আরেক প্রতিনিধি রয়েছেন অনুপ। পাশাপাশি নজর রাখতেই হচ্ছে ধর্মতলার দিকে, সেখানে আমাদের সঙ্গে রয়েছেন আরেক প্রতিনিধি আবির। তবে প্রথমেই আমরা একবার চলে যাব সরাসরি মানুষের কাছে। মানুষ এই মুহূর্তে রয়েছেন গীতাঞ্জলি স্টেডিয়ামে। মানুষ, সেখানে আমরা দেখছি পায়ে পায়ে কর্মী সমর্থকরা তারা এসে পৌঁছেছেন। বিভিন্ন জায়গায় তো থাকার খাওয়া দাওয়ার ব্যবস্থা করা হয়েছে। অভিষেক বন্দ্যোপাধ্যায় তিনি পরিস্থিতি খতিয়ে দেখেন। এই মুহূর্তে ঠিক কি ছবি তুমি দেখতে পাচ্ছ গীতাঞ্জলি স্টেডিয়ামে?
প্রিয়াঙ্কা, এই মুহূর্তে আমি গীতাঞ্জলি স্টেডিয়ামে রয়েছি যেমনটা তুমি বলছিলে, আর আমার চারপাশে কর্মী সমর্থকরা যেমন রয়েছে এবং আমরা জানি যে এখানে মূলত মালদা মুর্শিদাবাদের থেকে কর্মী সমর্থকরা এসেছেন এবং আর মাত্র কয়েক ঘন্টার অপেক্ষা ঘড়িতে আমরা জানি যে রাত পোহালেই কিন্তু একুশের সমাবেশ, তৃণমূল কংগ্রেসের ডাকে একুশে জুলাই শহীদ স্মরণের সেই মহাসমাবেশ এবং আমার চারপাশে এখানে প্রচুর সমর্থক এবং কর্মীরা রয়েছেন। রাত যত বাড়ছে ততই কিন্তু তাদের সংখ্যাটা বাড়ছে। এই মুহূর্তে আঠেরো হাজারের মতো কর্মী সমর্থক মুর্শিদাবাদ এবং মালদা জেলা থেকে এখানে এসে পৌঁছেছে এবং রাত যত বাড়বে সেই সংখ্যাটা আরও বাড়বে। তবে আবেগের নাম যে একুশে জুলাই সেটা আমি দেখানোর চেষ্টা করবো। দেখো যে স্কুটিটা রয়েছে আমার সামনে, dharmatala চলো, সেটা কিভাবে সেজে উঠেছে মমতা বন্দ্যোপাধ্যায় এবং অভিষেক বন্দ্যোপাধ্যায়ের পোস্টারে, এবং চারপাশে যারা রয়েছেন তারা কিভাবে স্লোগান দিচ্ছেন। আমার বাঁদিকের চিত্রটা দেখাবো, এখানে মালদা মুর্শিদাবাদের থেকে কর্মী সমর্থকরা এসেছেন এবং এখানে কিন্তু
মানস, তুমি একবার যদি সম্ভব হয় কর্মী সমর্থকদের সঙ্গে যদি একবার কথা বলো, তারা কি বার্তা শুনতে চাইছেন আগামীকাল দলনেত্রীর থেকে?
একদম কোথা থেকে এসছেন এবং আগামী আমরা জানি যে একুশে জুলাই কালকে আপনাদের তৃণমূল সুপ্রিমো মমতা বন্দ্যোপাধ্যায়ের কাছ থেকে কি শোনার অপেক্ষায় রয়েছেন?
আমরা এসেছি হরিশ্চন্দ্রপুর, মালদা ডিস্ট্রিক্ট হরিশ্চন্দ্রপুর থেকে। আমরা উনিশশো তিরানব্বই সালের যে তখন আমাদের রাজ্যের যে মুখ্যমন্ত্রী, তখন উনি যুব সভাপতি ছিলেন কংগ্রেসের, সেদিন উনিশশো তিরানব্বই সালের একুশে জুলাই সেদিন তেরো জন তেরো জন আমাদের কর্মী নিহত হয়েছিলেন। সেই দিন থেকে আজ অবধি তেরো জন কর্মীকে নিয়ে উনি যে একটা শ্রদ্ধা দিয়ে এবং সম্মান দিয়ে যে উনি যে আজ অবধি যে অনুষ্ঠানটা করে যাচ্ছেন। এই যে এই তার সাথে সাথে আগামী একুশে জুলাই যেটা দু হাজার ছাব্বিশ সালে যেটা আমাদের নির্বাচন রয়েছে, কালকে দিদি যে বার্তা দিবে সেই বার্তা নিয়ে আমরা সেই নির্দেশ নিয়ে আমরা নিজের এলাকাতে যেয়ে।
সেই বার্তার দিকেই মুখিয়ে রয়েছেন কর্মী সমর্থকরা। একেবারেই মানুষ মালদা এবং মুর্শিদাবাদ থেকে আসা কর্মীরা তারা রয়েছেন গীতাঞ্জলি স্টেডিয়ামে। পাশাপাশি আমরা নজর রাখবো সেন্ট্রাল পার্কের দিকে। একুশে জুলাইয়ের সমাবেশের প্রস্তুতি একেবারে তুঙ্গে। একুশে জুলাই সেখানে তৃণমূলের শহীদ স্মরণ, বিভিন্ন জেলা থেকে কলকাতায় তৃণমূলের কর্মী সমর্থকরা তারা এসে পৌঁছেছেন সেন্ট্রাল পার্ক। সেখানে এই মুহূর্তে প্রস্তুতির কি ছবি দেখা যাচ্ছে সরাসরি অনুপের কাছে আমরা যাব। অনুপ, আমরা একের পর এক ছবি দেখছি গীতাঞ্জলি স্টেডিয়াম, সেখানে প্রস্তুতি একেবারে তুঙ্গে, বিভিন্ন জায়গা থেকে কর্মী সমর্থকরা তারা এসেছেন। আজ সন্ধ্যাবেলায় অভিষেক বন্দ্যোপাধ্যায় তিনি গীতাঞ্জলি স্টেডিয়ামের পাশাপাশি সেন্ট্রাল পার্ক, সেখানেও তিনি প্রস্তুতি খতিয়ে দেখেন। এই মুহূর্তে কর্মী সমর্থকরা তারা কি বলছেন, যদি সম্ভব হয় তাদের সাথে একবার কথা বলার।
একেবারে রাত পোহালেই কিন্তু একুশে জুলাই এবং একুশে জুলাই মানে কিন্তু তৃণমূল যারা কংগ্রেস কর্মী তাদের কাছে কিন্তু একটা অনেক বড় আশা, কারণ মমতা বন্দ্যোপাধ্যায় বক্তব্য রাখবেন। কিছুক্ষণ আগেই একেবারে অভিষেক বন্দ্যোপাধ্যায় তিনি এসেছিলেন, তিনি একেবারে গোটা এই যে সেন্ট্রাল পার্ক চত্বর সেখানে কিন্তু পরিদর্শন করেছে এবং সেন্ট্রাল পার্কে কী কী ব্যবস্থা করে তিনি যেমন খতিয়ে দেখেছেন, এইভাবেই যারা একুশে জুলাই যে আন্দোলন, সেই আন্দোলনকে সামনে যারা প্রাণ দিয়েছিলেন তাদের নাম কিন্তু এভাবে প্রত্যেক কিন্তু শহীদদেরকে সম্মান জানানো হয়েছে। গোটা বিষয় যেমন দেখছি উত্তরবঙ্গ থেকে যারা এসছে, মূলত কয়েকজন আছে, কথা হলো তৃণমূল কংগ্রেস কর্মী, তারা কিন্তু উত্তর দিনাজপুর থেকে এসছে। প্রথমে আপনার কাছে যাবো, মূলত কি অপেক্ষা করছে একুশে জুলাই তো আগামীকাল রাত পোহালেই, কি কি দিদিমণি এখন মুখ্যমন্ত্রীর কাছে কি কি এখনো পর্যন্ত আপনারা প্রত্যাশা করছেন ভাষণ?
ছাব্বিশে আমাদের নতুন করে যে আমাদের প্রতিশ্রুতি মানে প্রস্তুতি সভা, সেখানে আমাদেরকে কী কী বার্তা দিচ্ছে সেই অনুযায়ী আমরা চলবো, তার জন্য অপেক্ষায় আছি। এবং দিদি আগামী দিনের জন্য পথ চলার জন্য আরও কী কী সারপ্রাইজ আমাদের জন্য রেখেছে আমাদের সাধারণ মানুষের জন্য, তার অপেক্ষায় রয়েছি।
আরো একজন আছে, কথা বলবো যে আপনারা তো এসেছেন উত্তর দিনাজপুর থেকে, সেক্ষেত্রে কি কি আগামী দিনে বার্তা শুনতে চাইছেন?
মূলত আজ যে আগামীকাল যে একুশে জুলাই আছে, গোটা পশ্চিমবঙ্গে এটি একটি আবেগের দিন, আমরা সবাই জানি।
একেবারেই অনুপ, বোঝাই যাচ্ছে দলীয় কর্মী সমর্থক তাদের কাছে এই দিনটি আবেগের দিন। বিভিন্ন জেলা থেকে পায়ে পায়ে এসে পৌঁছেছেন কর্মী সমর্থকরা কলকাতায়, কারণ আগামীকাল একুশ অর্থাৎ তৃণমূলের একুশে সেখানে ধর্মতলায় মেগা ইভেন্ট, শহীদ স্মরণে সবাইকে আহ্বান তৃণমূল নেত্রীর।
সবাইকে আহ্বান জানাচ্ছি, ঝড় জল হলেও আসবেন, বর্ষা হলেও আসবেন, শান্তিপূর্ণভাবে আসুন, শান্তিপূর্ণভাবে আবার ফিরে যাবেন মিটিং করে। মামাটি মানুষকে উৎসর্গ করার প্রোগ্রাম। সাধারণ মানুষের হয়তো একটু প্রবলেম হবে কালকে, পাহাড় থেকে জঙ্গল, জঙ্গল থেকে বঙ্গোপসাগর, সর্ব জায়গা থেকেই কালকেও সব জেলা থেকে আসবে। সকলের সহযোগিতা প্রার্থনা করছি, প্রশাসনকে কোঅপারেট করুন এবং প্রশাসনকেও বলবো প্লিজ লক্ষ্য রাখবেন।
ধর্মতলায় মেগা ইভেন্ট, বিধানসভা ভোটের আগে শেষ একুশে দলনেত্রীর বার্তার অপেক্ষায় তৃণমূলের কর্মী সমর্থকরা, আমাদের প্রতিনিধিরা সেই উচ্ছ্বাসের ছবি আমাদের সামনে আনছেন এবং এই মুহূর্তে আমরা সরাসরি চলে যাব আমাদের আরেক প্রতিনিধি আবির ধর্মতলায় রয়েছেন। আবির, আমরা দেখলাম যে একুশের আগে অর্থাৎ আজ সন্ধেবেলা তৃণমূল নেত্রী তিনি যখন পুরো প্রস্তুতি খতিয়ে দেখতে যাচ্ছেন তখনই তিনি সুর চড়িয়েছেন।
দেখো, মমতা বন্দ্যোপাধ্যায়ের বক্তব্যে তো পরিষ্কার যে বাঙালি অস্মিতা বা বাঙালি আবেগ, এই দুটোকে সামনে রেখে তৃণমূল কংগ্রেস ছাব্বিশের বিধানসভা নির্বাচনে বড় লড়াইয়ে থাকবে এবং সেই প্রসঙ্গের কথা আজকে তিনি আরো একবার মনে করিয়ে দিয়েছেন অস্মিতার কথা উল্লেখ করে। দ্বিতীয়ত হচ্ছে যে একুশে জুলাইয়ের সমাবেশকে ঘিরে, অন্তত dharmatala ভিক্টোরিয়া হাউসের সামনে সমাবেশকে ঘিরে বিরোধী রাজনৈতিক দলগুলো নানা মন্তব্য করলেও এখানের একুশে জুলাই সমাবেশ পালন করার পিছনে কি ঘটনা রয়েছে, তার পিছনে কি ইতিহাস রয়েছে এবং দলের কর্মীরা কেন সেই ইতিহাসের সাথে আবেগের মধ্যে দিয়ে জড়িত থাকেন সেই বিষয়টাকে তিনি স্পষ্ট করে দিয়েছেন। এবং কার্যত নাম না করেও আক্রমণ যে একই দিনে যেভাবে উত্তরকন্যা অভিযান ডাকা হয়েছে, যখন নবান্ন অভিযান ডাকা হয় তখন কোনো সমান্তরাল ভাবে কোনো কর্মসূচি গ্রহণ করে তৃণমূল কংগ্রেস যে এগোয় না, সেই প্রসঙ্গের কথা এদিনকে বলে দেওয়া হয়েছে। এর সঙ্গে সঙ্গে আরো দুটো বিষয় খুব গুরুত্বপূর্ণ যেগুলো মমতা বন্দ্যোপাধ্যায় এবং অভিষেক বন্দ্যোপাধ্যায় আগামীকাল তাদের বক্তব্যে রাখতে চলেছেন। এক হচ্ছে বঞ্চনা ইস্যু, এরপর হচ্ছে দলীয় শৃঙ্খলার মতো বিষয়। এছাড়া এই সংসদের অধিবেশন যে আগামীকাল থেকে শুরু হচ্ছে সেখানে কার্যত প্রশ্নোত্তর পর্বকে ব্যবহার করে কেন্দ্রের শাসক দলকে চেপে ধরার যে কৌশল তাও তৃণমূল কংগ্রেস গ্রহণ করছে। তুমি জানো যে বঞ্চনা ইস্যুতে তৃণমূল কংগ্রেস ময়দানে নেমেছিল দু হাজার চব্বিশে এবং গ্রামাঞ্চল বা বিভিন্ন শহরেরও বিভিন্ন জায়গাতে তারা ছুঁয়ে যেতে পেরেছে এবং তারা মনে করছেন মানুষের যে সমস্যার কথা তারা তুলে ধরতে পেরে তারা লাভবান। কিন্তু এটা শুধুমাত্র নির্বাচন আসলেই এই ধরনের ইস্যু থাকবে বা উঠে আনা হবে এমনটা নয়। এখনো পর্যন্ত বাংলার নির্বাচনের আট মাস বাকি রয়েছে, তবে জাতীয় এবং এই রাজ্যের যে রাজনৈতিক পরিস্থিতি তাতে হচ্ছে যে নির্বাচন পূর্ববর্তী যে আবহ লক্ষ্য করতে পারা যায় সেটা লক্ষ্য করতে পারা যাচ্ছে। ফলে এখন থেকে সময় নষ্ট না করে, কোনো বিলম্ব না করে দলের নেতা কর্মী সমর্থকদেরকে একযোগে রাস্তায় নেমে পড়তে হবে, সেই সংক্রান্ত বার্তাও তিনি আগামীকাল রাখবেন। ফলে সব মিলিয়ে বাঙালি অস্মিতা, বঞ্চনা এবং দলীয় শৃঙ্খলা এবং সাধারণ মানুষের জন্য প্রয়োজনীয় যে বিষয় যা নিয়ে বারবার ধরে অসুবিধায় পড়তে হচ্ছে কেন্দ্রের আচরণের জন্য, তা নিয়ে বক্তব্য রাখবেন তারা।
একেবারেই বেশ।
আজকে যে গণতন্ত্র আপনারা দেখতে পাচ্ছেন বাংলায়, যে চাই কুৎসারটা, আগে তো একথা সত্য মানুষ ভোট দিতে পারতো না। আমাদের বিরাট আন্দোলন হয়েছিল, গণতন্ত্রের কণ্ঠরোধ করে তারা এমনভাবে গুলি চালিয়েছিল যে তেরো জন স্পটে মারা গিয়েছিল এবং প্রায় দুশো জনের মতো, তার মধ্যে দেড়শো জন পুলিশের গুলিতে আহত হয়েছিল। দাবি ছিল একটাই, no I D card no vote. তারপর থেকে মানুষ ভোট দেওয়ার অধিকারটা ফিরে পায়। ডাবল ইঞ্জিন রাজ্যগুলোতে বিজেপি কাউকে ভোট দিতে দেয় না। লড়াইটা কিন্তু লড়েছিল আমাদের সহকর্মীরা জীবন দিয়ে মাঠে ময়দানে। সেসব দিনের কথা স্মরণ করে এই দিনটিকে আমরা শহীদ দিবস, মামাটি দিবস হিসেবে উৎসর্গ করি, মামাটি মানুষ দিবস, গণতন্ত্র দিবস হিসেবে। প্রায় তেত্রিশ বছর ধরে এই প্রোগ্রাম এই জায়গাটায় হয়, তার কারণ এখানে অনেকগুলো প্রাণ লুটিয়ে পড়েছিল, এই এলাকাটা রক্তের বন্যা বয়ে গিয়েছিল।
বিজেপি শাসিত রাজ্যে বাঙালিদের হেনস্থা, একুশের আগের সন্ধ্যায় ফের সুর চড়ালেন মমতা।
কত মানুষের উপর অত্যাচার, বাংলা ভাষীদের উপর অত্যাচার। আমি সব ভাষাকে সম্মান করি এবং আমরা সব সম্মান করি সমস্ত রাজ্যের মানুষকে, কিন্তু এর মানে এটা নয় যে বাংলা ভাষায় কথা বললেই তাকে জেলে পুরে দিতে হবে।
তৃণমূলের একুশের দিনে সোমবার বিজেপির উত্তরকন্যা অভিযান, তৃণমূলের কর্মসূচিকে নকল করার চেষ্টা, নাম না করে বিজেপিকে কটাক্ষ মমতা বন্দ্যোপাধ্যায়।
অনেকে আপত্তি জানায়, তাদের আমি বলি, তারা যখন নবান্ন অভিযান করেন পুলিশের পারমিশন ছাড়া, তখন আপত্তিটা কোথায় থাকে? আমাদের প্যারালাল প্রোগ্রাম করতে গিয়ে তাদের প্রোগ্রাম করতে হয়, কই তাদের যখন সেন্ট্রাল প্রোগ্রাম থাকে আমরা তো প্যারালাল প্রোগ্রাম করি না। তৃণমূল কংগ্রেসের কাছ থেকে শিক্ষা নেওয়া উচিত, দেখা উচিত।
পাশাপাশি ডিভিসিকেও তোপ দাগেন, ডিভিসির জলে ভাসছে বাংলার একাধিক এলাকা, প্লাবন মোকাবিলায় একাধিক পদক্ষেপের কথা জানিয়ে ডিভিসিকে তোপ মমতার।
আজকেই তো প্রায় এক লক্ষ তিরিশ হাজার জল আরো ছাড়া হয়েছে, লক্ষ মেট্রিক টন। আগেও তো আমি আপনাদের একটা হিসেব দিয়েছিলাম যে সাতাশ হাজার লক্ষ কিউবিক মিটার জল ছাড়া হয়েছিল, আর তার উপরে প্রচন্ড বৃষ্টি, সবটাই বাংলার মানুষকে ফেস করতে হয়। তার মধ্যেও এই জল আটকাবার জন্য আমরা প্রায় সাড়ে পাঁচ লক্ষ পুকুর কেটেছি নতুন করে, পাঁচশোটা চেক ড্যাম করে দিয়েছি, লোয়ার দামোদর মেশিন প্রকল্প করেছি, ঘাটাল মাস্টার প্ল্যানও আগামী দিন হবে। ডিভিসি, পাঞ্চেত, মাইথন এরা ওখানকার জল এখানে ছড়ে দিয়ে মানুষ ডুবাবে। যদি তারা ইমিডিয়েট অ্যাকশন না নেয় তাহলে আমরা দু তিন বছরের মধ্যে আমরা আমাদের পরিকল্পনা মতো কিছু সৃষ্টি করব।
আমরা শুনলাম একুশের আগের সন্ধ্যায় সুর চড়িয়েছেন মমতা বন্দ্যোপাধ্যায়, পাশাপাশি পায়ে পায়ে কলকাতায় অর্থাৎ বিভিন্ন জেলা থেকে কর্মী সমর্থকরা তারা আসছেন। গীতাঞ্জলি স্টেডিয়ামে অভিষেক বন্দ্যোপাধ্যায়, কর্মী সমর্থকদের থাকার ব্যবস্থা গীতাঞ্জলি স্টেডিয়ামে। আজ সন্ধ্যাবেলায় গীতাঞ্জলি স্টেডিয়ামে অভিষেক বন্দ্যোপাধ্যায় তিনি আসেন এবং প্রস্তুতি খতিয়ে দেখেন।
পাশাপাশি সেন্ট্রাল পার্ক, সেখানেও যান অভিষেক বন্দ্যোপাধ্যায়। কর্মী সমর্থকদের থাকার ব্যবস্থা রয়েছে সেন্ট্রাল পার্কে, সেখানে ব্যবস্থা কেমন করা হয়েছে, কিভাবে করা হয়েছে, কোনো অসুবিধার মধ্যে রয়েছেন কিনা কর্মী সমর্থকরা, বিভিন্ন বিষয় খতিয়ে দেখেন অভিষেক বন্দ্যোপাধ্যায়। গীতাঞ্জলি স্টেডিয়াম এবং সেন্ট্রাল পার্কে আজ সন্ধ্যাবেলা যান অভিষেক বন্দ্যোপাধ্যায়। কলকাতায় কোচবিহারের উত্তম কুমার ব্রজবাসী একুশের সভায় যোগ দিতে কলকাতায় উত্তম ব্রজবাসী। দিনহাটার বাসিন্দাকে অসমের এনআরসি নোটিশ ঘিরে বিতর্ক দানা বাঁধে। উত্তম কুমার ব্রজবাসীর হয়ে আগেই জোর সওয়াল তৃণমূলের। তৃণমূলের শহীদ সমাবেশে যোগ দিতে কলকাতায় উত্তম কুমার ব্রজবাসী। সমাবেশের একদিন আগেই কোচবিহার থেকে কলকাতায় আসেন উত্তম কুমার ব্রজবাসী।
আমাকে বলছে যে আসামে তোমার এনআরসি কেস আসছে, সেই নোটিশ আমাকে দিল, চোদ্দো পুরুষের কাগজ। ফির আবার বলছে বার্থ সার্টিফিকেট। তা আমার এখানে বয়স হলো পঞ্চাশ বছর, বাবা মা তিন তিন শিখ থেকে এখানে থাকে।
সেই কাগজপত্র জমা দিয়েছেন?
সেই কাগজপত্র এখনও জমা দেয়নি, জমা দিতে বারণ করছে যে এখানে এনআরসি হবে না।